ডাক্তার মোহাম্মদ হামজার আলী, ডাক্তার মোহাম্মদ হামজার আলী ভাই, আমরা ভাইকে অভিনন্দন জানাই, ভাই যেন দিনের পথে। ওই দিকে। এবার আসছে হারুন রশিদ ভাই, হারুন রশিদ, ৫ নম্বর ওয়ার্ড। না না, হারুন রশিদ, ৫ নম্বর ওয়ার্ড। এরপরে আসছেন মোহাম্মদ মমিন আলী ভাই, মমিন আলী ভাই। তারপর আসবেন ফেরদৌস হোসাইন, ফেরদৌস হোসাইন। এরপর আসবেন ফেরদৌস হোসাইন ভাই। তারপর আসবেন শাহিনুর ইসলাম ভাই, শাহিনুর ইসলাম ভাই। তারপর আসবেন আলামিন হোসেন, রবিউল ইসলাম, মোহাম্মদ হোসাইন ভাই। আমরা অভিনন্দন জানাই আমাদের ভাইদেরকে, আল্লাহ কবুল করুক। এবং দরসপুর ৯ নম্বর ওয়ার্ড, ৭ নম্বর ওয়ার্ড, এই বারাদি ইউনিয়ন যেন ইসলামের দুর্জয় ঘাটে পরিণত হয় ইনশাআল্লাহ। এরপরে আসছেন আব্দুল ভাই, আসছেন আব্দুল্লাহ ভাই, মমিন হক, মমিন হক, ফরিদউদ্দিন, ফরিদউদ্দিন ভাই, তারপর আব্দুল সালাম, আন্নাস আলী, আসাদুল ইসলাম, উজ্জ্বল মল্লিক, রায়হান ইসলাম, রহিমুল ইসলাম, মোহাম্মদ সোহেল রানা। আমি যে ভাইদের নাম ঘোষণা করছি আপনারা পর্যায়ক্রমে চলে আসেন। মোহাম্মদ মিন্টু আলী, মোহাম্মদ জুয়েল রানা, মোহাম্মদ শান্তি আলী, মোহাম্মদ হাফিজুল ইসলাম, দবির মল্লিক, সেলিম রেজা ওরফে কালু, আনারুল ইসলাম, জহুরুল ইসলাম, হারুনুর রশিদ। কোন ভাইয়ের নাম কি আমি এড়িয়ে গেছে নাকি বলতে? আরিফিন ভাই, আরিফিন ভাই, ফিরাতুল ইসলাম ভাই, কই ফিরাত, আসেন আসেন ভিতরে। ফিরাতুল ইসলাম ভাই, ফাঁকাই গেছে। ফিরাতুল ইসলাম, ওমর ফারুক, ওমর ফারুক ভাই, ওমর ফারুক ভাই।
একটা আছে, সমস্যা। আচ্ছা, ঘুরে দিলে আমি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আজকে এই সকল ভাইদেরকে আমরা মোবারকবাদ জানাই। এ পর্যায়ে যোগদানকৃত ভাইদের ভিতর থেকে।